পৃথিবীতে এমন কিছু হাসপাতাল আর আশ্রম আছে যেখানে আজও মানুষ রাত কাটাতে সাহস পায় না। অন্ধকার করিডরে প্রতিধ্বনি হওয়া কান্নার শব্দ, ফাঁকা ঘরে হঠাৎ পায়ের আওয়াজ আর অজানা ছায়ার উপস্থিতি, এগুলোই এই স্থানগুলোকে বানিয়েছে বিশ্বের সবচেয়ে ভুতুড়ে জায়গা। আমেরিকার কেন্টাকির ওয়েভারলি হিলস স্যানিটোরিয়াম একসময় ছিল যক্ষ্মা রোগীদের চিকিৎসা কেন্দ্র, কিন্তু এখানে মারা গিয়েছিল প্রায় ষাট হাজার মানুষ। রোগীদের মৃত্যু আর যন্ত্রণার কারণে এই ভবন ভরে উঠেছিল এক অশুভ শক্তিতে। এখানকার সবচেয়ে ভয়ঙ্কর স্থান হল বডি চুট, যেটি দিয়ে মৃতদেহগুলো গোপনে বাইরে পাঠানো হতো। আজও বলা হয়, করিডোরে হাঁটলে হঠাৎ ফিসফিস শব্দ শোনা যায়, দরজা জানালা নিজে নিজে খুলে যায়, আর কেউ কেউ নাকি সাদা পোশাক পরা আত্মার ছায়া দেখেছেন। অনেকেই দাবি করেছেন, সেখানে রাত কাটানোর সাহস করে কেউ সুস্থভাবে ফিরে আসেনি। অস্ট্রেলিয়ার বিচওয়ার্থ লুনাটিক অ্যাসাইলাম ছিল মানসিক রোগীদের আশ্রম। আঠেরোশো সাতষট্টি থেকে উনিশশো পঁচানব্বই সাল পর্যন্ত এটি চালু ছিল, আর এই সময়ের মধ্যে এখানে মারা গিয়েছিল প্রায় ন হাজার রোগী। রাতের অন্ধকারে করিডোরে নাকি শোনা যায় চিৎকার, হাসি আর হঠাৎ পায়ের শব্দ। অতিথিরাও দাবি করেছেন, এখানে এক বৃদ্ধ রোগীর আত্মা এখনও ঘুরে বেড়ায়। কেউ কেউ আবার বলেছেন, তাদের কাঁধে হঠাৎ ঠান্ডা হাতের ছোঁয়া লেগেছে। এই আশ্রম আজও বিশ্বের সবচেয়ে ভুতুড়ে জায়গাগুলোর একটি। দক্ষিণ কোরিয়ার গাঞ্জিয়াম সাইকিয়াট্রিক হসপিটাল বন্ধ হয়ে আছে উনিশশো ছিয়ানব্বই সাল থেকে। কথিত আছে, এখানে ডাক্তাররা রোগীদের ওপর নিষ্ঠুর পরীক্ষা চালাতেন। এক রাতে হঠাৎ হাসপাতালটি রহস্যজনকভাবে বন্ধ হয়ে যায়। সব রোগী ও ডাক্তার গায়েব হয়ে যায়। স্থানীয়রা বিশ্বাস করে, রোগীদের আত্মা আজও এখানে বন্দী। ভেতরে ঢুকলে শোনা যায় হঠাৎ চিৎকার, লোহার দরজায় ধাক্কা আর অজানা ছায়া। এই হাসপাতাল এতটাই ভয়ঙ্কর যে কোরিয়ান সরকার পর্যন্ত এটিকে প্রবেশ নিষিদ্ধ ঘোষণা করেছে। ভারতের কিছু পুরনো আশ্রম ও অনাথাশ্রমও রয়েছে ভয়ঙ্কর কাহিনীর সঙ্গে, যেখানে অসহায় বৃদ্ধ আর অনাথ শিশুদের অবহেলায় মৃত্যু হয়েছিল। লোকজন বিশ্বাস করে, তাদের আত্মারা আজও সেই ঘরগুলোর ভেতর ঘোরাফেরা করে। রাত হলে শোনা যায় কান্নার শব্দ, দরজায় ধাক্কা কিংবা মন্ত্রোচ্চারণের মতো আওয়াজ। স্থানীয়রা তাই সূর্যাস্তের পর এসব আশ্রমে যাওয়া এড়িয়ে চলে।
বিজ্ঞানীরা বলেন, এই ধরনের আওয়াজ অনেক সময় পুরনো ভবনের কাঠামো, বাতাস কিংবা মানসিক ভয়ের কারণে ঘটে। কিন্তু প্রশ্ন হল, যখন শত শত মানুষ একই রকম অভিজ্ঞতা জানায়, তখন কি তা শুধু কাকতালীয়, নাকি সত্যিই এই জায়গাগুলোতে অদৃশ্য শক্তির অস্তিত্ব আছে?
এই ভুতুড়ে হাসপাতাল আর আশ্রমগুলো শুধু পরিত্যক্ত ভবন নয়, এগুলো হল মানুষের কষ্ট, মৃত্যু আর অমীমাংসিত রহস্যের সাক্ষী।
আপনার কি মনে হয়, এগুলো সত্যিই ভুতুড়ে, নাকি সবই মানুষের কল্পনা? কমেন্টে আপনার মতামত লিখে জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিন, আর এরকম রহস্যময় গল্প পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল রহস্যকথা।